আরজিকর হাসপাতালের মধ্যে গণধর্ষণের এখনো বিচার হলো না কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর গণধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর গণধর্ষণের এখনো বিচার হলো না কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। অন্যায়ের বিরুদ্ধে দিকে দিকে বিজেপি লড়ছে, লড়বে। দিকে দিকে অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
আমাদের ইয়ে আরজিকর হসপিটালে যে আমাদের একটা ডক্টর, মহিলা ডক্টরকে যেটা 36 আওয়ার্স, 36 ঘন্টা ডিউটি করার পরে ওনাকে রাত্রেবেলায় ওনার রেপ করে তারপর ওনার হত্যা করলো। আর এরকম রেপ যেভাবে হলো, সেই রেপটা আপনি জানেন, সিধা কথা আগার বলি তো নির্ভয়া যেরকম মার্ডার হচ্ছিল, সেই মার্ডারটা এটা। এটা আজকে ওনার যেগুলো ওনার যে জায়গায় রেপ হচ্ছিল, সেই জায়গায় দেওয়াল ভাঙাভাঙি হলো, লোক এ সরকারের লোক যায় ঢুকে ওখানে সব চিজ, সবগুলো সব যেগুলো প্রমাণ ছিল সবগুলো শেষ করলো। তার বিরুদ্ধে আমরা এখানে ডেপুটেশন দিচ্ছি আমরা যে আমাদের ডক্টরকে যদি সুরক্ষিত না থাকে, তাহলে এখানে কে সুরক্ষিত আছে? কেউ আছে? এখানকার লোকাল মহিলা যতগুলো আছে সুরক্ষিত থাকবে? তার জন্য আমরা এটা বিক্ষোভ দেখাচ্ছি থানার বিরুদ্ধে। থানাতে এগুলো যেগুলো হয় লোকাল ইস্যু, তার জন্য এখানে রেপ টেপ হচ্ছে, এখানে রিসিভ পাওয়া যাচ্ছে না কেসের। তাহলে ওখানে একটা ডক্টরের হচ্ছে, এখানে তো অনেকগুলো গোয়ালপোখর ব্লকে হচ্ছে, গোয়ালপোখর ব্লকের মধ্যে ছোট ছোট যে পরিবার আছে তার যে রেপ হচ্ছে, এখানে রিসিভ পাচ্ছে না, তার বিরুদ্ধে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর গোলাম সরওয়ার। আমি রাজ্যর মাইনরিটি মোর্চার স্টেট সেক্রেটারি, আর এখানকার আমি 2021-এর আমি বিজেপির প্রার্থী ছিলাম, এমএলএর ক্যান্ডিডেট ছিলাম।